16/256 inactive phone, 4 version, market কাঁপানো প্রাইসে পাচ্ছেন আইকিউ নিও 9 16/256, স্ন্যাপড্রাগন 8s Gen 4, 7550 mAh battery. এবং এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে, হ্যাঁ, অনেক একটা হেভি ডিভাইস বলতে পারেন। Camera quality, display quality, gaming quality সব দিক থেকে জোস ফোন, ঠিক আছে। কিডনি মিডনি বেচে এখন আর ফোন কেনা যায় না, ফোনের দাম অনেক বেশি, বাট ওই স্বস্তিতে আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, ঠিক আছে। Official phone, official warranty card সহ আপনি জাস্ট ডিসকাউন্টে পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, যাচ্ছে 4 জিবি 64 জিবি। কম বাজেটের এই ফোনটা অনেক ভালো ফোন, দাম হচ্ছে বরাবরের মতন এবারও ভালো প্রাইস দিচ্ছি 10,900 টাকা। Z9 তারপর হচ্ছে এন্ডুরেন্স, হ্যাঁ, তো এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে এটা একটা বেস্ট ফোন। আমি মনে করি মার্কেট কাপানো প্রাইসে পাচ্ছেন, ক্যামেরা কোয়ালিটি এবং ডিজাইন এবং ইউআই কোয়ালিটি সব দিক থেকে কিন্তু এই ফোনটা খুব জোস একটা phone. Chinese version, 100 charger in box, Snapdragon 7 Gen 3, 200 megapixel back camera, R telephoto আছে 50 মেগাপিক্সেল, সামনে ক্যামেরা মানে 50 মেগাপিক্সেল, ঠিক আছে। এই ফোনটা হচ্ছে কাস্টম গ্লোবাল, এটা হচ্ছে 8/256 এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ক্যামেরা কোয়ালিটি ভালো, প্রসেসর কোয়ালিটি ভালো। এই ফোনটাও অনেক ভালো ফোন, দাম কিন্তু একদম হাতের নাগালে। কোথা থেকে কিনলে আমরা অরিজিনাল প্রোডাক্ট পাবো, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবো, পাশাপাশি আমি হচ্ছে ভালো প্রাইস পাবো, ঠিক আছে। ইনশাল্লাহ নির্ভয়ে নিশ্চিন্তে আপনি চলে আসবেন বেসমেন্ট 2, শপ নম্বর 17, রাকিব ইলেকট্রনিক্সে। আমরা কখনো আপনাদেরকে ঠকাবো না, চেষ্টা করবো ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে এখানে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড এবং সবচেয়ে পপুলার একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাকিব ভাইকে।
জি
মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন কি করবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম অসাধারণ দেখছেন রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17। আপনারা আমাদের কাছে আসলে সব ধরনের official, unofficial, brand new, authentic, inactive, untouched, intact ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? চলে আসবেন বেসমেন্ট 2, শপ নাম্বার 17-তে। আমরা দিচ্ছি best price, best product, best সার্ভিসটা। আজকের ভিডিওতে কিন্তু থাকবে সকল ফোনে ধামাকা অফার প্রাইস। সবাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? যাই হোক, আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিস আছে এবং আপনার হচ্ছে 10 দিনের সমস্যা হলে চেঞ্জ, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কপি করে হলে 200% ক্যাশব্যাক, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ইনটেক ফোনগুলো পাবেন, ঠিক আছে? যাই হোক, এখানে কিন্তু মোটরোলার ফোন আছে, এখানে কিন্তু নাথিংয়ের ফোন আছে, আর না বললেই নয় আইফোন 17 প্রো ম্যাক্স কিন্তু আমাদের হাতে চলে আসছে এবং থাকবে কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, ইনঅ্যাক্টিভ ফোন এবং হচ্ছে কি আপনার হচ্ছে 17 প্রো ম্যাক্স সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 17 প্রো ম্যাক্স, 17 এয়ার, 17 এবং 17 প্রো, হ্যাঁ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। এখনও কিন্তু 16 pro max, 15 pro max, 15, 13 সবগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো ফার্স্টে শুরু হচ্ছে এখানে আপনার হচ্ছে মোটরোলা দিয়ে, মোটরোলা হচ্ছে G05, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, কম বাজেটের এই ফোনটা অনেক ভালো ফোন, দাম হচ্ছে বরাবর মতন এবারও ভালো প্রাইস দিচ্ছি 10,900 টাকা। 4 জিবি 64 জিবি, পাঞ্চহোল ক্যামেরা এবং কিন্তু এই ফোনটা হচ্ছে মিডিয়াটেকের G81 extreme processor এবং কম বাজেটের মধ্যে এই ফোনটা আনঅফিসিয়ালি খুব ভালো একটা ফোন, ঠিক আছে? G05টা বাজেটটা কমছে, ফোনে নিতে পারেন, ঠিক আছে? পাশাপাশি মোটরোলা G45 আছে, দাম হচ্ছে 17,500, 8/128টা। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মোটরোলার G85টা, এটা হচ্ছে গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, ম্যাজেন্টা কালার হবে, 8 জিবি 100 জিবি। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগন 6s Gen 3 দেওয়া এবং 8 GB RAM, 100 GB storage, curve display, in display fingerprint দেওয়া, দাম হচ্ছে মাত্র 22,300 টাকা। 22,300 সবচেয়ে সেরা প্রাইসে পাচ্ছেন মোটরোলা G85 8/128টা, ঠিক আছে? আচ্ছা গেল। এরপর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা G86 পাওয়ার, নতুন মডেল আসছে মোটরোলা G86 পাওয়ার, ঠিক আছে? এই ফোনটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, মিডিয়াটেকের 7300 প্রো প্রসেসর, ঠিক আছে? এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনের দাম হচ্ছে অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন G86 পাওয়ারটা আপনার হচ্ছে মাত্র 23,500 টাকা। মার্কেট কাপানো প্রাইসে পাচ্ছেন 23,500 টাকায় মোটরোলা G86 পাওয়ার 8/128 ভেরিয়েন্ট, ঠিক আছে? পাশাপাশি এখানে G96 আছে, জি সিরিজ একটা ফোন আছে G96, ঠিক আছে? তো G96 হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি হবে, দাম হচ্ছে 27,200 টাকা। এবং যদি আপনি নেন 8/128, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 25,500 টাকা, ঠিক আছে? যাই হোক, আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে G96 নিব না, আমার একটা কাজ করেন 50 ফিউশন দেখেন, মোটরোলা 50 ফিউশন, এটা হচ্ছে মার্কেট কাপানো একটা ডিভাইস, লিজেন্ডারি একটা ডিভাইস। আপনি যেমন অনার 200, অনার 400 আসছে, বাট 400 থেকে 200 বেশি হবে, কারণ কেন ওটা একটা লিজেন্ড ডিভাইস, ঠিক আছে? লিজেন্ড ডিভাইসের কিছু স্পেশাল কিছু ফিচার থাকে, যেমন হচ্ছে এটাতে 50 megapixel telephoto, 50 megapixel main camera দিচ্ছে, পাশাপাশি সামনে ক্যামেরা 32, স্ন্যাপড্রাগন 7s Gen 2। এই ফোনটা স্ন্যাপড্রাগন ইউজ করছে, 60 ফিউশন আবার কী করছে, মিডিয়াটেক ইউজ করছে। তো সেদিক থেকে মিডিয়াটেক থেকে স্ন্যাপড্রাগন ভালো, এই জন্য মানুষ কী করে এটা এখন নেয় বেশি। 50 ফিউশন হচ্ছে 800 আছে, দাম হচ্ছে 26,500 এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন ধামাকা প্রাইস আছে 29,300 টাকা, গ্রিন কালার। হ্যাঁ, তো যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এই 60 ফিউশনের পরে কিন্তু আরেকটা ফোনের দাম কমছে। এই ফোনটার ক্যামেরা কিন্তু অসাধারণ, পিছনে ক্যামেরা পোর্ট্রেটে, নর্মাল পোর্ট্রেট ছাড়াও যে ক্যামেরা আছে এবং সামনে ক্যামেরা সব দিক থেকে 50 প্রোর ক্যামেরা সুন্দর। এটাও স্ন্যাপড্রাগন 7 Gen 3, 125 charger, Motorola S50 Pro, এর দাম হচ্ছে 12 জিবি 56 জিবি, মাত্র আমরা অফার প্রাইস 36,990, 37,000 টাকা। Motorola S50 Pro 12 256, lavender colour, ঠিক আছে। তো যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন 60 স্টাইলাসের দাম কিন্তু কমছে, 8 জিবি 256 জিবি। এই একটা ফোন মোটরোলা কম বাজেটের মধ্যে একটা এস পেন দিচ্ছে, পেন ফোনের ভিতরে একটা পেন থাকবে এবং এটা কিন্তু একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। যারা কম বাজেটে ই সিম চাচ্ছেন এটা দেখতে পারেন, made in India, international global, 8 GB 56 GB, মাত্র দাম হচ্ছে 30,500 টাকা। এর দাম কমছে, দাম ছিল আগে 31,500 বা 31,800, বাট এখন হচ্ছে 30,500 টাকা চলে আসছে, ঠিক আছে। এবং মটোরোলা 60 ফিউশন আছে, আপনার 60 ফিউশনের দাম কিন্তু বেড়ে গেছে, 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 32,300 এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 34,500। হ্যাঁ, এছাড়া যদি বলেন নাকি আমি হচ্ছে 60 ফিউশন দিব না, 60 প্রো নিব, 60 প্রোর দামও বাড়ছে। 60 প্রো হচ্ছে 12 256 আছে, দাম হচ্ছে 43,500 টাকা। হ্যাঁ, আর হচ্ছে আপনি 8 256 নিলে দাম হচ্ছে 42,500 টাকা, ঠিক আছে। তো এগুলোর দাম একটু বাড়তি অবস্থায় আছে, আপনারা যারা আসবেন অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, এখানে প্রাইস অনেক সময় ভুল ত্রুটিও হয়, এর জন্য কনফার্ম হয়ে আসবেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছে নাথিংয়ের ফোনগুলোতে। নাথিং CMF 2 Pro, এটা হচ্ছে আপনার হচ্ছে 8 100 যাচ্ছে, ধামাকা প্রাইস 24,990, 25,000 টাকা। এবং নাথিং CMF 2 Pro 8 256 আছে, দাম হচ্ছে 27,500 টাকা, ধামাকা প্রাইসে পাচ্ছেন। এই ফোন হচ্ছে মিডিয়াটেকের 7300 pro processor, super AMOLED display, in display fingerprint এবং এটাতে বক্সের মধ্যে কাভার, চার্জার সব ইনক্লুডেড দিয়ে দিচ্ছে। যেমন নাথিংয়ের এই ফোনটাতে কাভার চার্জার দেয় নাই, ঠিক আছে। এটা হচ্ছে নাথিং 3A, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি নাথিং 3A। হ্যাঁ, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 31,200 টাকায়। আপনার হচ্ছে 3A all colour available, black, blue, white, তিন কালার অ্যাভেলেবল আছে। পাশাপাশি 3A 8 GB 56 GB আছে, তার দাম হচ্ছে গেছে মাত্র অফার প্রাইস 34,200 টাকা। আমি মনে করি মার্কেট কাপার প্রাইসে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor এবং হচ্ছে কি আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি এবং 8 128, ক্যামেরা কোয়ালিটি এবং ডিজাইন এবং ইউআই কোয়ালিটি সব দিক থেকে কিন্তু এই ফোনটা খুব জোস একটা ফোন, ঠিক আছে। যাই হোক, এই 3 এর পরে কিন্তু 3A Pro পেয়ে যাবেন। 3A Pro হচ্ছে আপনার 8 100 আছে, ব্ল্যাক কালার, দাম হচ্ছে 36,500 টাকা। মার্কেট কাপার প্রাইস পাচ্ছেন 36,500 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 3A প্রোটা 8 256 নিব, দাম হচ্ছে 40,500 টাকা। এবং আপনি যদি বলেন 3A প্রোটা 12 56 নেবেন, দাম হচ্ছে 44,500 টাকা। Inactive, untouch, intact ব্র্যান্ডের ফোন, ঠিক আছে। এই হচ্ছে নাথিংয়ের প্রাইস লিস্টটা বলছি আপনাদেরকে। নাথিংয়ের পরে কিন্তু আমরা চলে যাবো এখানে। নাথিংয়ের পরপরই আপনার হচ্ছে এখানে আইকিউর ফোনগুলো অ্যাভেলেবেল আছে। তো আইকিউ কিন্তু এখানে আমি দেখাচ্ছি হচ্ছে আইকিউ নিও 9, হ্যাঁ হচ্ছে আইকিউ নিও 9 হচ্ছে 16/256, 16/256, ইনঅ্যাক্টিভ ফোন, চার্জের ভার্সন 16/256, দাম পাচ্ছেন কি হচ্ছে অফার প্রাইস মাত্র 33,800 টাকা। মার্কেট কাঁপানোর প্রাইসে পাচ্ছেন আইকিউ নিও 9 16/256 33,800 টাকায় এবং 12/512 পাচ্ছেন 34,500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এবং ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ফোন। পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আইকিউ Z10 turbo pro আছে, নিও 10 আছে, সবগুলো আছে, ঠিক আছে। তো হচ্ছে Z10 turbo pro, turbo প্রোর দাম কিন্তু একটু বেড়ে গেছে যদিও। আইকিউ Z10 turbo pro 12 GB 56 GB আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 36,500 টাকা, ঠিক আছে। 12 GB 56 GB Chinese version, এবার তো ইউজ করছে স্ন্যাপড্রাগন 8 Gen 4 দেওয়া। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন আইকিউ Z9 টার্বোটা, Z9 turbo হচ্ছে এন্ডুরেন্স, হ্যাঁ। তো এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে এটা একটা বেস্ট ফোন, দাম হচ্ছে মাত্র 30,700 টাকা। এটা হচ্ছে 12 GB 56 GB Snapdragon 8 Gen 3 দেওয়া এবং ইনঅ্যাক্টিভ 100% অরিজিনাল চার্জ সহ, ঠিক আছে। এবং আইকিউ নিও 10 আছে, আইকিউ নিও 10 হচ্ছে 12/256 অফার প্রাইস, এই নিও 10-এর কিন্তু দাম কমছে, দাম হচ্ছে 36,990, মাত্র 37,000 টাকা পাচ্ছেন আইকিউ নিও 10 ইনঅ্যাক্টিভ 12 GB 56 GB Snapdragon 8 Gen 3 দেওয়া এই ফোনটি, ঠিক আছে। এবং আইকিউ কিন্তু কিছু গ্লোবাল মডেল আছে, আইকিউ Z10X আছে, হ্যাঁ, 6/128, দাম হচ্ছে মাত্র 19,300 টাকা, হ্যাঁ। এবং হচ্ছে আইকিউ Z10X হচ্ছে 8/128 আছে, দাম হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল যেটা, দাম হচ্ছে মাত্র 21,300 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে Z10Xটা 8/256 নিব, হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে 23,500 টাকা, ঠিক আছে। এখন যদি মনে করেন রাকিব ভাই হচ্ছে আইকিউ Z10X নিব না, আমি হচ্ছে Z10X চাইনিজটা নিব, চাইনিজটা হচ্ছে 8/128টা, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে 19,000 টাকা, ঠিক আছে। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে Z10Xটা চাইনিজটা নেবেন, আমাকে একটু কাজ করেন, আপনি হচ্ছে আইকিউ Z10 দেন, Z10 হচ্ছে 7300 এমএচ ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন 7s Gen 3 দেওয়া, Z10 হচ্ছে গ্লোবাল, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 29,300 টাকা। এবং আপনি বলেন রাকিব ভাই হচ্ছে Z10ও নেবো না, আমাকে একটা নিও 10 আর দেন, নিও 10 আর হচ্ছে এই Z9 turbo এন্ডুরেন্সের গ্লোবালটা, ঠিক আছে। Z9 turbo endurance হচ্ছে 6400 ব্যাটারি, নিও 10 6400 ব্যাটারি এবং নিও 10 আর কিন্তু আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 3 use করছে এবং ওটা গ্লোবাল ভার্সন, এর দাম হচ্ছে নিও 10 আর এর আপনি যদি 8/128 নেন অফার প্রাইস 34,300, হ্যাঁ। আর যদি 8/256 নেন দাম হচ্ছে 36,800, ঠিক আছে। যাই হোক, নিও 10 আর বাদে যদি কোন ভাই আমি নিও 10 নিব, নিও 10 আসছে কী করছে, এই যে আইকিউ Z10 turbo pro, এই যে ফোনটা আছে Z10 turbo pro, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, হ্যাঁ, এটা 7000 এমএচ ব্যাটারি দেওয়া, এটা চাইনিজ ভার্সন। এই ফোনটার গ্লোবাল নাম হচ্ছে নিও 10, নিও 10 হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 4 দেওয়া, 8 GB 56 GB, দাম হচ্ছে 49,500 টাকা, ঠিক আছে। তো এটা পেয়ে যাবেন। এই হচ্ছে আইকিউর মোটামুটি একটা প্রাইস লিস্ট। এবং আপনি যদি আইকিউর আরও ফোন চান, যেমন আইকিউ 13 আছে 67,500, ইনঅ্যাক্টিভ আনটাচ ফোন, ঠিক আছে, হচ্ছে চাইনিজ ভার্সন, ঠিক আছে। এবং আইকিউ 12 আছে, দাম হচ্ছে 66,000 টাকা দাম, ঠিক আছে। তো এটা হচ্ছে ভিভো X200 ultra, এটা হচ্ছে 16/512 আছে চাইনিজ, দাম হচ্ছে X200 Ultra 16 512 1,22,900, 23,000 টাকা। Inactive phone, brand new phone, intact phone, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা 12 56 নিব, তার দাম হচ্ছে আপনার 1,13,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে X200 Ultra নিব না, আমাকে একটা কাজ করেন, আপনার হচ্ছে ভিভোর X200 FE দেন, FE হচ্ছে made in India international global, দাম হচ্ছে 70,000 টাকা। আপনার হচ্ছে X200 FE, এই ফোনটা কিন্তু গ্লোবাল পাচ্ছেন, এগুলো কিন্তু চাইনিজ ফোন, ঠিক আছে। তো X200 FEটা নিতে পারেন, এই ফোনটা অনেক ভালো ফোন, ঠিক আছে। পাশাপাশি ভিভোর V60 আছে, V60 হচ্ছে 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে 45,500 টাকা। এবং 12 256 আছে 49,500 টাকা, made in India international global version, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 12 512 নিব, V60 12 512 আছে, দাম হচ্ছে কত, মাত্র হচ্ছে 54,500। এবং V50 আছে, দাম হচ্ছে 8 জিবি 56 জিবি 53,500 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে ভিভো V60, V50 আছে, T4 আছে, T4 Pro আছে এবং T4X আছে, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে, T4 আরও আছে, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনার এই ফোনগুলো বাদ দিয়ে আমরা চলে হচ্ছে ওপ্পো রেনো সিরিজে। আর রেনো হচ্ছে রেনো 14F, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস আছে 43,000 টাকা, ডিসকাউন্টের দাম হচ্ছে 40,000 টাকা। রেনোর এই ফোনটা না, অফিসিয়াল যত ফোন আছে A5X, A5, আপনার হচ্ছে রেনো 12F, Reno 13F, 13, এই ফোনগুলো হচ্ছে অফিসিয়াল ফোন এবং অফিসিয়াল প্রাইস আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। গেল। আচ্ছা, এরপর হচ্ছে কোনটা, আপনার রেনো 14 আপনার অফিসিয়ালি পাচ্ছেন, আনঅফিসিয়ালি পাচ্ছেন। রেনো 14 আনঅফিসিয়ালি আছে, দাম হচ্ছে 46,500 হচ্ছে 8 256 এবং 12 জিবি 56 জিবি আছে 49,500, দুটা ভেরিয়েন্টই আছে। রেনো 14টা এটা হচ্ছে আনঅফিসিয়ালি, এটা ফোনটা অনেক ভালো করছে। রেনো 14F থেকে 14F কিন্তু টেলিফটো ইউজ করছে এবং রেনো 14 কিন্তু সামনে ক্যামেরা বেশি দিচ্ছে, রেনো 14 কিন্তু আপনার হচ্ছে চার্জার এটাও বেশি দিচ্ছে, ঠিক আছে। যাই হোক, আপনার রেনো 14 দেখতে পারেন, 14ও ভালো ফোন। পাশাপাশি কিন্তু এখানে চলে আসছি আমরা হচ্ছে রেডমির ফোনগুলো নিয়ে, ঠিক আছে। রেডমি হচ্ছে এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে, রেডমি কিন্তু বর্তমানে অনেক ফোন অ্যাভেলেবেল আছে। আপনার হচ্ছে রেডমি হচ্ছে কি নোট 12 5G, এটা হচ্ছে 6 100 আছে 14,200, এটা হচ্ছে কাস্টম গ্লোবাল, কম বাজেটের মধ্যে এই ফোনটাতে অ্যামোলেড ইউজ করছে, এই প্রাইসে কোনো ফোনে অ্যামোলেড নাই এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1 দেওয়া। এবং এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে 6 100 আছে 8 256 আছে, 8 256 দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 15,500 টাকা, ঠিক আছে। ধামাকা প্রাইসে দুটো পাচ্ছেন, যেটা মন চায় সেটা নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এরপরে কিন্তু পেয়ে যাচ্ছে এখানে এই ফোনটা পর পর রেডমি 15C, ঠিক আছে। রেডমি 15C হচ্ছে 6 জিবি 128 জিবি, ঠিক আছে। দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 14,300 টাকা। Official phone, official warranty guarantee সহ আপনি জাস্ট ডিসকাউন্টে পাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং এটা তো মনে হয় G81 ultra processor use করছে এবং এই ফোনটা কিন্তু 3300 চার্জার, 108 ব্যাক ক্যামেরা, খুব ভালো করছে। আপনারা এই ফোনটা চালিয়ে দিতে পারেন। এটা অফিসিয়াল ফোন হওয়া সত্ত্বেও আগে 14C ছিল, রেডমি 14C, ওইটা কিন্তু আপনার হচ্ছে এসে কনফিগারেশন কিছু কম ছিল, বাট একই দাম ছিল। আর এটা হচ্ছে কনফিগারেশন বাড়াই দিছে, দাম দিছে কম। তো সেদিক থেকে আমি মনে করি এই ফোনটা দিতে পারেন, এটা খুব ভালো ফোন, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমি 13। রেডমি 13 হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আনঅফিসিয়াল, দাম হচ্ছে 14,900 টাকা। 8 256 আনঅফিসিয়াল 14,900। আর যদি আপনি 6 100 নেন অফিসিয়াল আছে, দাম হচ্ছে 15,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি বলে রাখি হচ্ছে এখানে এই রেডমি তো দেখলাম, আমাকে এখানে হচ্ছে রেডমির আর কি মডেল আছে। আচ্ছা, রেডমি পরে হচ্ছে আর ফোন আছে হচ্ছে রেডমি নোট 14 আছে। নোট 14 হচ্ছে এটা Redmi Note 14 4G হচ্ছে আনঅফিসিয়ালি 8 জিবি 256 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস 19,600 টাকা, ধামাকা প্রাইস, ঠিক আছে। ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 256, 5500 ব্যাটারি, সামনে ক্যামেরা 20, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকেই সেরা একটা ফোন, ঠিক আছে। আচ্ছা গেল, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা পরে Note 13 5G, Redmi Note 13 5G হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি। এই ফোনটা হচ্ছে কাস্টম গ্লোবাল, এটা হচ্ছে 8 256 এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ক্যামেরা কোয়ালিটি ভালো, প্রসেসর কোয়ালিটি ভালো, এই ফোনটাও অনেক ভালো ফোন, দাম কিন্তু একদম হাতের নাগালে, দাম হচ্ছে মাত্র কত অফার প্রাইস আপনার হচ্ছে নোট 13 5G 8 256 16,800 টাকা ধামাকা প্রাইস পাচ্ছেন। আচ্ছা এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো পরপর, এখানে তো আছে কিন্তু Redmi Note 14 Pro Plus, এটা Redmi Note 14 Pro Plus হচ্ছে 12 জিবি 56 জিবি, তিনটা ভেরিয়েন্ট হয়, এটা চাইনিজ ভার্সন, এটা made in India international global, made in China international global, তিনটা ভেরিয়েন্ট হয়। আচ্ছা এই নোট 14 Pro Plus হচ্ছে যদি আপনি চাইনিজ ভার্সন নেন দাম হচ্ছে 31,500 টাকা 12 জিবি 56 জিবিটা। আর আছে হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 8 জিবি 56 জিবি আছে, চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 8 256, যেটাতে 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং 120 ওয়াটের চার্জার, ওটার দাম হচ্ছে আপনার 8 256 মাত্র 36,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন রাখবেন হচ্ছে নোট 14 Pro Plusটা আপনার হচ্ছে কী করবো 8 256 আমি ইন্ডিয়ান গ্লোবালটা নিবো, ইন্ডিয়ান গ্লোবালটা কিন্তু ব্যাটারি বেশি, 6200 ব্যাটারি এবং হচ্ছে 90 ওয়াটের চার্জার, ঠিক আছে। নোট 14 Pro Plus আপনি ইন্ডিয়ান গ্লোবালটা পাচ্ছেন কত, দাম হচ্ছে কিছু অফার প্রাইস মাত্র 38,500 টাকা 8 256টা, এবং 12 512 আছে দাম হচ্ছে 44,000 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল, এরপরে নোট 14 Pro Plus হচ্ছে আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 256 তো বললামই যে দাম হচ্ছে মাত্র আপনার হচ্ছে 36,500 টাকা, ঠিক আছে। আচ্ছা এরপর হচ্ছে আপনি যে বলে রাখবেন হচ্ছে এখানে নোট 14 Pro দেখতেছি, নোট 14 Pro হচ্ছে অফিসিয়ালি এটা হচ্ছে 8 জিবি 56 জিবি, মিডিয়াটেকের G100 ultra processor দেওয়া যাতে, এবং curve display, in display fingerprint, official phone, officially warranty card পাবেন, দাম হচ্ছে 27,800 টাকা, অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে, ঠিক আছে। সেদিক থেকে ওটা অফার প্রাইসে পাচ্ছেন, এটা দেখতে পারেন। পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপর টার্বো 4 Pro, হচ্ছে রেডমি টার্বো 4 Pro, ঠিক আছে, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম হচ্ছে 36,200 টাকা। আপনার হচ্ছে 12 56, এতে ইউজ করছে স্ন্যাপড্রাগন, হ্যাঁ স্ন্যাপড্রাগন 8s Gen 4, 7550 mAh battery, এবং এই ফোনটা কিন্তু কম বাজেটের মধ্যে, হ্যাঁ অনেক একটা হেভি ডিভাইস বলতে পারেন, camera quality, display quality, gaming quality সব দিক থেকে জোস ফোন, ঠিক আছে। এটার একটা গ্লোবাল নাম আছে পোকো F7, ঠিক আছে, এটা হচ্ছে গ্লোবালি আসছে পোকো F7 নামে, তার কনফিগারেশন সেম টু সেম, ঠিক আছে। তার দাম হচ্ছে 12 জিবি 56 জিবি 42,500, আর 12 500 দাম হচ্ছে 45,800, ঠিক আছে। এটা হচ্ছে পোকো F7টা আছে, গ্লোবাল চার্জার যাচ্ছেন গ্লোবাল নেন, আর যারা চাইনিজ চাচ্ছেন তারা চাইনিজ নেন, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে K80টা, এটা Redmi K80 Snapdragon 8 Gen 3 দেওয়া, এটাকে দিয়েছে টার্বো 4 Pro, ওটাতে দিয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 4। আমি মানে 8 Gen 4 থেকে এই যে 8 Gen 3, হ্যাঁ এটা কিন্তু স্টেবল প্রসেসর এবং এটা কিন্তু ওটা থেকে ভালো প্রসেসর, ঠিক আছে। 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 36,490 টাকা, ঠিক আছে। এবং এরপর যদি বলেন টার্বো 4 আছে, টার্বো 4 হচ্ছে 31,500, 12 জিবি 56 জিবি চাইনিজটা, ঠিক আছে। এবং টার্বো 3 আছে মনে হয়, দাম হচ্ছে 26,920, 27,000 দাম। টার্বো 3 কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো বাদ দিয়ে স্যামসাংয়ের মডেলগুলো এবং অনারের মডেলগুলো, ঠিক আছে। তো অনার আগে একটু দেখাইনি, অনার হচ্ছে এটা হচ্ছে X6C, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস হচ্ছে 15,000 টাকা, সেখানে আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 14,400 টাকা, ঠিক আছে। 6 GB 100 GB official phone, official warranty guarantee সহ, এবং আপনি সাধারণ শোরুমগুলোতে ডিসকাউন্ট পাবেন না, আমাদের কাছে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে অনর 200, হচ্ছে অনর 200, আপনার হচ্ছে 12 512 আছে চাইনিজ ভার্সন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 34,200 টাকা। এটা হচ্ছে 12 512 Chinese version, 100 charger in box, Snapdragon 7 Gen 3, 200 megapixel back camera, R telephoto আছে 50 মেগাপিক্সেল, সামনে ক্যামেরা মানে 50 মেগাপিক্সেল, ঠিক আছে। তো এই ফোনটা কিন্তু খুব ভালো করছে এবং 200 কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 36,800 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে 200 36,800 টাকায়, 12 56 নিবো না ইন্টারন্যাশনাল গ্লোবাল, 12 512 নিবো, 12 512 আছে, দাম হচ্ছে 39,990, 40,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে অনার 200 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল নিবো, 8 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, তার দাম হচ্ছে 34,700 টাকা। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে এই অনার 200, তো 200 8 256, 12 56, 12 512 সবগুলো দেখেন আমাকে। আর কি আছে অনরের? আচ্ছা, অনার 400 আছে, অনার 400 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 43,500 টাকা। এবং 12 512 আছে, দাম হচ্ছে 44,500 টাকা, ঠিক আছে। এবং আপনি যেমন ভাই অনার 400 প্রো নেবেন, প্রো আছে, দাম হচ্ছে 62,800 টাকা, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 512টা, ঠিক আছে। আচ্ছা, এরপরে অনার শেষ করলাম আমরা। আচ্ছা, এরপরে কিন্তু রিয়েলমি ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। রয়েছে রিয়েলমি, হ্যাঁ, 14 প্রো প্লাস, ঠিক আছে। রিয়েলমি 14 প্রো প্লাস, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি হয়, দাম হচ্ছে 44,000 টাকা, made in India, international global. এবং হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 41,500 টাকা, ঠিক আছে। আচ্ছা, রিয়েলমি 14 প্রো প্লাসের পরে আবার কিন্তু পাবে হচ্ছে গিয়া রিয়েলমি P4 আসছে নতুন করে, P4 আসছে, P3 আসছে, ঠিক আছে।
হ্যাঁ, P4।
P3 হচ্ছে 6 100 আছে, দাম হচ্ছে 22,500। এবং P4 আছে, P4, হ্যাঁ, দাম হচ্ছে কি হচ্ছে 23,900, 24,000 টাকা, 6 100টা। এবং 8 100 আছে, দাম হচ্ছে 26,000 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে P4 হচ্ছে 8 256 আছে, দাম হচ্ছে 28,300 টাকা, ঠিক আছে। এবং আপনার হচ্ছে P4 Pro পেয়ে যাচ্ছেন 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 37,000 টাকা। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে P4 Pro নিব না, আমাকে একটা কাজ করেন, রিয়েলমি 15 দেন, 15 প্রো দেন, ঠিক আছে। তো 15 হচ্ছে আপনার হচ্ছে 8 100 আছে মনে হয় 31,000 টাকার দাম, এবং 8 256 আছে মনে হয় 33,000 টাকার দাম, ঠিক আছে। এবং আপনি যেমন 15 প্রো নেবেন, দাম হচ্ছে 36,500 টাকা, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে এই ফোনগুলো বাদে যদি আরও কোনো ফোন নেন, আমরা এখানে আমাদের ভুল ত্রুটিও হতে পারে, অবশ্যই আপনি ফোন দিবেন, আমরা সব সময় চেষ্টা করবো আপনাদেরকে একটা একুরেট অথেন্টিক মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দেওয়ার জন্য। আর চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে, আমাদের হচ্ছে best price, best product, best service. পর হচ্ছে আমরা যাবো হচ্ছে স্যামসাংয়ের ফোনগুলোতে। স্যামসাং আছে M05, 10,300 টাকা দাম, 4 জিবি 64 জিবি, ঠিক আছে। আচ্ছা, এরপরে স্যামসাংয়ের পেয়ে যাচ্ছেন M35 কিন্তু আবার চলে আসছে, 8 জিবি 128 জিবি 24,500। এবং M35 যারা কম ভেরিয়েন্টে যাচ্ছেন তারা M35 না নিয়ে M36 নেন। M36 হচ্ছে 6/100 আছে, দাম হচ্ছে মাত্র 22,000 টাকা, একদম কমে গেছে M36। M35 কিন্তু ভাই প্লাস্টিক পিছনে দেওয়া, আর M36 কিন্তু গ্লাস ডিজাইন করা। M35 এর প্রসেসর যা, M36 এর প্রসেসর যা, এবং হচ্ছে M35 কিন্তু এক বছর আগের মডেল, M36 কিন্তু নতুন মডেল, ঠিক আছে। তো M36 কিন্তু দাম কমছে, 6/100 মাত্র 22,000 দাম। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন F05 আর M05 একই জিনিস। আচ্ছা, এখানে হচ্ছে স্যামসাংয়ের A35 আছে, দাম হচ্ছে 35,000 টাকা দাম, 8 জিবি 256 জিবি ভিয়েতনাম, এবং হচ্ছে 8/100 আছে ইন্ডিয়া, দাম হচ্ছে 30,000 টাকা। আচ্ছা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের হচ্ছে A36টা, এর দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 8 জিবি 100 জিবি ভিয়েতনাম, মাত্র অফার প্রাইস হচ্ছে 33,500 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এটা 6/100 নিব, দাম হচ্ছে 30,000 টাকা। এবং A36 হচ্ছে আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 35,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে A56 আছে, স্যামসাং A56, আপনি যদি 12 জিবি 56 জিবি নেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, দাম হচ্ছে 45,000 টাকা। এবং হচ্ছে 8 জিবি 56 জিবি নেন, দাম হচ্ছে অফার প্রাইস 42,990, 43,000 টাকা। এবং যদি আপনি 8/128 নেন, দাম হচ্ছে 38,800 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে স্যামসাংয়ের দামি মডেল করতে যাবো, স্যামসাং S25 Ultra হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, ঠিক আছে, দাম হচ্ছে 1,09,000 টাকা। এবং 12 512 আছে, দাম হচ্ছে 1,26,000 টাকা। হচ্ছে brand new authentic inactive phone, ঠিক আছে। কপি কোনো হলে 200% ক্যাশব্যাক। আপনি ফার্স্ট করবেন, ফার্স্ট সিম দিবেন, ফার্স্ট ইউজ করবেন, ইনশাআল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি ফোন নেবেন, মার্কেটে সবার থেকে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিসটা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি এখানে হচ্ছে স্যামসাংয়ের S24 Ultra আছে, 4 আলট্রার দাম আবার বেড়ে গেছে, এখন 5 আলট্রা নেওয়াটাই বেটার, কারণ 4 আলট্রার দাম হচ্ছে 98 চলে আসছে, 98। তো 98 দিয়ে আপনার 4 আলট্রা না নিয়ে কিছু বাজেট বাড়ায় আপনার হচ্ছে S25 Ultra নেন, দাম হচ্ছে 1,09,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন বিখ্যাত সেই মডেল আইফোনগুলো, ঠিক আছে। তো আইফোন আগে একটু পিক্সেল দেখাই দিই, পিক্সেল 7 প্রো আছে, দাম হচ্ছে 47,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, হ্যাঁ, 100 জিবি। আচ্ছা, পিক্সেল 8 আছে 54,000 টাকা দাম, 100 জিবি। পিক্সেল 8 প্রো আছে 63,000 টাকা দাম, আর হচ্ছে 112 128 জিবি, ঠিক আছে। আচ্ছা, পিক্সেল 9 আছে 74,000 টাকা, ব্র্যান্ড নিউ ইনটেক ফোন। এবং পিক্সেল 9 প্রো এক্সেল আছে, দাম হচ্ছে 98,500 হচ্ছে 108 জিবি, 256 জিবি দাম হচ্ছে 1,08,000 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপরে চলে আসছি আমরা হচ্ছে আইফোনে। কিডনি মিডনি বেচে এখন আর ফোন কেনা যায় না, ফোনের দাম অনেক বেশি, বাট ওই স্বস্তিতে আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, ঠিক আছে। আপনার হচ্ছে আইফোন 17 প্রো ম্যাক্স, ঠিক আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, একদম ইনঅ্যাক্টিভ ইনটেক ফোন, দাম কিন্তু অনেকটা কমে গেছে, এখন আপনারা নিতে পারেন। এখন কিন্তু এটা ভাবে চলে আসছে, এতদিন আমরা বলছি দাম বেশি, এই সময় এত টাকা খরচ করে নেওয়া দরকার নাই, বাট এখন কিন্তু যে প্রাইসে চলে আসছে, আমি মনে করি বই বেশি যত কান্ট্রি আছে সবার থেকে ভালো প্রাইসে আপনারা পাচ্ছেন, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র 2,14,000 টাকা, একদম মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন। আপনার হচ্ছে 256 GB 17 Pro Max, 256 GB, 512 GB, 1 terabyte, 2 terabyte, সকল ভেরিয়েন্ট আমাদের রাকিব ইলেকট্রনিক্স অ্যাভেলেবেল এবং brand new intact inactive device। আমি অ্যাপেলের ওয়েবসাইট থেকে এখানে সিরিয়াল নাম্বার আছে, সেটা দিয়ে চেক করে দিব। ফোনটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ইনটেক ডিভাইস, ঠিক আছে? 10 দিনের তো সমস্যা change, life time service warranty, অ্যাপেলের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন 1 বছর, ঠিক আছে? যাই হোক, আপনার হচ্ছে চলে আসবেন বেসমেন্ট 2, শপ নম্বর 17-তে, 17 Pro Max, 17 Pro, 17 Air এবং হচ্ছে কি অনলি 17, চারটা মডেল অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে সেটা নিতে পারবেন। মার্কেটের সবার থেকে সেরা প্রাইস, সেরা প্রোডাক্ট, সেরা সার্ভিসটা থাকবে। আপনারা চলে আসবেন। আমাদের কাস্টমার যারা আছেন, আগে 16 প্রো ম্যাক্স নিয়েছেন, 15 প্রো ম্যাক্স নিয়েছেন, 14 প্রো ম্যাক্স নিয়েছেন, তারা এক্সচেঞ্জ করে এই 17 প্রো ম্যাক্স নিতে পারবেন। এবং সবচেয়ে সুন্দর যে কালারটা, cosmic orange, silver colour, titanium silver colour, পাশাপাশি কোনটা আপনার হচ্ছে কি ব্লু কালার, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে। যার যেটা লাগে সেটা আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে 16 প্রো ম্যাক্স আছে। 16 প্রো ম্যাক্স কিন্তু স্টিল now ভালো চলতেছে, কারণ কেন অনেকেরই বাজার আছে 1.5 লাখ টাকা বেশি হবে না, তারা এটাই নিচ্ছে। এটা হচ্ছে আপনি যদি সিঙ্গাপুর নেন দাম হচ্ছে 1,54,500, এবং আপনি যদি অস্ট্রেলিয়া নেন 1,50,000 টাকা, এবং আপনি যদি ইউএসএ নেন 1,40,000 টাকা, ঠিক আছে? এবং 16 প্রো আছে আপনার হচ্ছে 256 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দাম হচ্ছে 1,40,000 টাকা, এবং 16 প্রো হচ্ছে 108 জিবি আছে, দাম হচ্ছে 1,27,500 টাকা। এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে 16 প্রো 108 জিবি নেবো না, 16 নেবো, শুধু 16 নেবো, শুধু 16 দাম হচ্ছে আপনার হচ্ছে 92,500। এবং 15 আছে, 15 দাম হচ্ছে অফার প্রাইস মাত্র আপনার হচ্ছে 81,500। সবগুলো হচ্ছে brand new intact inactive device। সকালবেলা একটা 13 সেল করছি, ফার্স্ট কাস্টমার, দাম হচ্ছে 62,000 টাকা। আপনি হচ্ছে 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল 128 জিবিটা, ঠিক আছে? আচ্ছা গেল। এরপরে আপনি বলেন রাকিব ভাই হচ্ছে এই আইফোন তো দেখলাম, সকল ফোন দেখলাম আপনার কাছে, ইনশাল্লাহ আপনারা আমার কাস্টমার, একটা ফোন কিনতে আসছেন, যারা আমার কাস্টমার হবেন বা আগে ছিলেন, কথা হচ্ছে কোনটা এখানে বুঝি এটা যে আপনাদের একটা ভালো ফোন দিব, ভালো প্রোডাক্ট দিব, ভালো সার্ভিস দিব। আপনারা সব ভয় পান আমাদের একটা কোথা থেকে কিনলে আমরা অরিজিনাল প্রোডাক্ট পাবো, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবো, পাশাপাশি আমি হচ্ছে ভালো প্রাইস পাবো, ঠিক আছে? ইনশাল্লাহ নির্ভয়ে নিশ্চিন্তে আপনি চলে আসবেন বেসমেন্ট 2, শপ নম্বর 17, রাকিব ইলেকট্রনিক্সে। আমরা কখনো আপনাদেরকে ঠকাবো না, চেষ্টা করবো ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। আর এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।